বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে উপস্থিত ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকা, সাউতুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা। বাইনা সূত্রে মালিক, flat number 543, road number 59, block N, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। এটা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান। এটা হচ্ছে অফিস, এখানে সব শিক্ষকরা উপস্থিত আছেন, কিন্তু মোতামিম যে আমার ভাইগনা সগির, উনি আজকে উপস্থিত নেই। উনি যে কোনো জরুরি কাজে বাসায় চলে আসছেন। আমি আপনাদেরকে পুরাটি আপনাদের দেখানোর চেষ্টা করব। মাদ্রাসাটা এখানে অস্থায়ীভাবে এখানে আছেন অনেক দিন ধরে। তারা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ প্লাট কেনার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ বাইনা সূত্রে মালিক হয়েছে, প্লাট কিনছে, ইনশাল্লাহ হয়ে যাবে, স্থান পরিবর্তন করবে। দেখেন কোরআনের পাখিরা কিভাবে কোরআন তালাত করতেছেন। আসলে আমি একটা কথা সবসময় বলে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বাংলাদেশ একটা ছোট্ট দেশ, কিন্তু ওই দেশের মধ্যে এত প্রচুর পরিমাণে মাদ্রাসা এবং মসজিদ এবং কোরআন, আল্লাহ পাকের কোরআন মাজিদকে এত ভালোবাসেন, এটা আসলে ভাষা দিয়ে বোঝানো সম্ভব হবে না। কারণ আপনারা জানেন, সারা বিশ্বে যখন কোরআন প্রতিযোগিতা হয়, তখন বাংলাদেশের প্রতি বছরই একটা না একটা ছেলে ফার্স্ট থাকে, ফার্স্ট হয়তোবা সেকেন্ড, কিন্তু বেশিরভাগই ফার্স্ট থাকে, প্রথম হয়। এটা আল্লাহ পাকের একটা কুদরত। দেখেন, এই ছোট ছোট বাচ্চারা রাত্রে 3টার সময় উঠে, 3টার সময় উঠে যে বাচ্চারা দেখেন, মা বাবার সাথে ঘুমানোর সময়, তারা খেলাধুলা করার সময়, তা কিন্তু রাত্রে 3টার সময় তারা উঠে, উঠে আল্লাহ পাকের কোরআন, আল্লাহ বলেছেন যে কোরআনকে হেফাজত করব আমি। এই জন্য এই ছোট ছোট বাচ্চাদের সিনার মধ্যে এই 2 বছরে, 1.5 বছরে, কেউ 6 মাসে, কেউ 1 বছরে আলহামদুলিল্লাহ কোরআন আল্লাহ পাকের সিনার মধ্যে মুখস্থ করে দিয়ে দেন। সুবহান আল্লাহ, এর চেয়ে বড় মজেজা, এর চেয়ে বড় আল্লাহর কুদরত কি হতে পারে? উনি হচ্ছে রুহুল আমিন, আমার নামে নামে রুহুল আমিন। উনি মাদ্রাসা কক্ষে আপনার দেখেন কত সুন্দরভাবে পরিপাটি করে বাচ্চাদেরকে আপনার শিক্ষা পাঠদান করছে। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আসলে আমার কাছে ওই সিরিয়ালটা ভালো লাগছে। তবে এদের বক্তৃতা হচ্ছে, ও আমার ছোট ভাই, ওর বাড়ি মাধবপুরি। আলহামদুলিল্লাহ, এই আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছে। এর ফাঁকে কথাটা বলি, এদের বক্তৃতা হচ্ছে যে তারা আলহামদুলিল্লাহ যেখানে প্লাট রেখেছে ওইখানে খুবই সুন্দর মনের মতো করে আপনার সাজাবে বাচ্চাদের জন্য। আমি যারা ঢাকার বসুন্ধরা, তাদের মাদ্রাসার আশেপাশে আছেন, আমি সবাইকে আকুল আবেদন করব, দরখাস্ত করব, আপনারা ইনশাল্লাহ ওই মাদ্রাসায় আপনারা বাচ্চাদেরকে ভর্তি করবেন, কারণ এখানে খুবই যত্নর সাথে।